ওরে বাপুরে, গরু কেমন?
কোনডা, লালডা না কালাডা?
লালডা।
বাবা ভালোই।
আর কালাডা?
বাবা ভালোই।
আব্বে হালায়, ডায়লগটা কেমন জানি চিনা চিনা লাগবার লাগছে, কই জানি শুনছি। আচ্ছা যাও গা, তা আপনার গরুর দাম কত?
কোনডা, লালডা না কালাডা?
লালডা।
1 লাখ।
আর কালাডা?
1 লাখ ওই।
আচ্ছা যাও গা, তা গরুর খাওয়ান কি?
কোনডা রে, লালডা রে না কালাডা রে?
লালডা রে।
ভুসি।
আর কালাডা রে?
ভুসি ওই।
ওরে বাপুরে, দুইটার উত্তর যদি একই হয়, আপনি আলাদা আলাদা জিগান কেন?
না মানে কালাডা আমার।
আর লালডা?
আমার ওই।
ওরে বাপুরে, গরু কিনতে আইসা জীবনটা মোর তেনা তেনা হইয়া গেলে। আচ্ছা ভাই, আপনার গরুর জেন্ডার কি?
কোনডা, লালডা না কালাডা?
আব্বে হালায়, চান্দি তো গরম করে দিলে। এনে গরু বেচ পারাইছো না হোলি খেলবার আইছো? খালি লালডা না কালাডা কইবার লাগছো। কানসার নিচে চুপার দে তোমার লাল কালা খয়েরি করে দিমু। আর একবার যদি লালডা না কালাডা কইছো, তোমার খবর আছে। ওরে বাপুরে, মাথা ঠান্ডা করো, গরু কিনতে আইসা চেতন যাইবো না। আচ্ছা ভাই, লালডার জেন্ডার কি?
লালডা হইলো মহিলা গরু।
আর কালাডা?
মহিলা গরুই।
আব্বে হালায়, ফাইজলামি করবার লাগছো? দাদু, ওরে থামাও তো, মাথার চান্দি কিন্তু হট হয়ে গেছে গা। ওরে বাপুরে, কুলডাউ। আচ্ছা ভাই, গরু তো পছন্দ হয়ে গেছে গা, গরু প্যাকেট করো।
কোনডা, লালডা না কালাডা? আর সর্বে সর।